আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার বাসায় নতুন ওয়াইফাই সংযোগ দিব। তো আপনারা যারা বাসায় নতুন ওয়াইফাই সংযোগ দিতে চান, আপনারা অনেকেই জানেন না যে নতুন করে ওয়াইফাই সংযোগ দিতে কত টাকা খরচ হয় এবং কি কি প্রয়োজন হয়। তো আমি আমার বাসায় ওয়াইফাই লাগাবো, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার কি কি প্রয়োজন হয় এবং কত টাকা খরচ হয়। যাদের প্রয়োজন ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনারা যারা নতুন ওয়াইফাই লাগাইতে চান, যারা বুঝতে পারেন না যে আসলে আমাদের কোন রাউটারটি লাগানো উচিত আর কোন অনুটি লাগানো উচিত, কোন তার ব্যবহার করা উচিত, অবশ্যই আপনারা বিআরবি তারটা ব্যবহার করবেন। এটাই নেট সার্ভিস খুবই ভালো দেয় এবং বিআরবি তারটা একটু দাম বেশি হলেও ভালো। আপনারা চেষ্টা করবেন যে রাউটার একটু ভালো দামের মধ্যে নিলে পারফরমেন্সটা একটু ভালো পাবেন, ঠিক আছে? এই জন্য আপনার ভালো একটা রাউটার নেওয়ার চেষ্টা করবেন সবসময়, দাম একটু বেশি গেলেও, কারণ এগুলো তো আপনারা সব সময় কিনবেন না, যেহেতু একবারই লাগাবেন সে সেই ক্ষেত্রে আপনারা একটু ভালো দেখেই লাগাবেন। আমি যার কাছ থেকে ওয়াইফাই লাগাবো, আমি তাকে ফোন দিয়েছিলাম, ভাই ওয়াইফাই লাগাতে খরচ কত হবে? তখন সে আমাকে বলছিল যে সর্বোচ্চ সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে? তাহলে আমি দেখেন এখানে কিন্তু আমি অলরেডি ছয় হাজার টাকার জিনিসপত্র কিনে ফেলেছি। তো সে হয়তো তার কাছ থেকে যদি নিতাম, তাহলে আমি যদি তাকে বলতাম ভাই ঠিক আছে সাড়ে তিন হাজার টাকার ভিতর লাইন লাগাই দেন, তাহলে সে হয়তো দেড় হাজার টাকা দামের একটি রাউটার দিত, আর আপনার এই ভিসল যেটা আর একটু লো কোয়ালিটির আছে শিপনে সেইটা দিত, আর তার হলো আপনার ডিবিসিটা দিত, তারপরে তারা কিছু টাকা লাভও করতো। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসগুলো নিজে গিয়ে কিনবেন এবং সবসময় চেষ্টা করবেন সাধ্যের মধ্যে মোটামুটি ভালো মানটা লাগানোর। আরও অনেক ভালো মানের আছে, ভালো তো কোনো শেষ নাই। আমার কাছে সব দিক দিয়ে মনে হয়েছে যে টিপি লিঙ্কের আর্চার সি সিক্স এই রাউটারটা কম দামের মধ্যে খুবই খুবই ভালো পারফরমেন্স দিবে, এই জন্য আমি এটা নিয়েছি। আরও অনেক দামি রাউটারও কিন্তু আছে, ঠিক আছে? এটা যেহেতু বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, আপনারা চাইলে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যেও কিন্তু রাউটার কিনতে পারবেন, কিন্তু একটু দেখে শুনে বুঝে শুনে লাগাবেন। আপনারা যদি একটি কম দামি রাউটার আপনাদের ঘরে লাগান, তাহলে হয়তো কয়েকদিন চালানোর পর সেই রাউটার হ্যাং করবে। বেশি ডিভাইস যদি আপনারা কানেক্ট করেন সেই ক্ষেত্রেও ভালো পারফরমেন্স পাবেন না। এর জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন ভালো মানের জিনিস লাগানোর জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই যে আমার অনুটা আসলে কিরকম ভিতরে। এই দেখেন এই অনুটা কিরকম হয়। এই অনুটা হলো আপনার ভিসলের এক্সপুন। দেখেন এই অনুটা কিন্তু অনেক অনেক ভালো। আপনার ডিবিসি অনুও পাবেন, সেটা কিন্তু আপনার আরো অনেক বড় হয়, কিন্তু সেটা পারফরমেন্স একদমই ভালো না। এখানে দেখেন এটার সঙ্গে আপনারা কিন্তু একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন। এরপরে যদি আপনাদেরকে টিপি লিঙ্কের আর্চার সি সিক্স এই রাউটারটা একটু দেখাই, এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো টিপি লিঙ্কের সি সিক্স রাউটারটা। এই যে এই কাগজটা বক্সের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এরপরে এই বক্সের ভিতরে আপনারা পাবেন একটি অ্যাডাপ্টার। এরপরে আপনারা এই যে এই তারটা পেয়ে যাবেন। এই রাউটারটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, এটা হলো মূলত টিপি লিঙ্কের সি সিক্স রাউটারটা। এটা কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয়, খুব ভালো চলতেছে। আমি আপনাদেরকে এই রাউটারটি লাগিয়ে তারপর কানেক্ট করে দেখাবো। বন্ধুরা দেখেন, যারা ওয়াইফাই ব্যবসা করে আমি তাদেরকে ফোন দিয়েছিলাম, তারা অলরেডি চলে আসছে এবং আমার তারটিতে কানেকশন দিচ্ছে। কানেকশন দেওয়া হয়ে গেলে তারা তারটি আমার বাসা পর্যন্ত টেনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমার রাউটার এবং অনুষঙ্গে ওয়াইফাই সংযোগ করে দিবে। তারা ওয়াইফাইয়ের তারটি কানেকশন দিতে দিতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমার ওয়াইফাইয়ের সংযোগ দিতে মোট কত টাকা খরচ হচ্ছে। আমি যে রাউটারটি কিনেছি এই রাউটারটির দাম নিয়েছে বত্রিশশো পঞ্চাশ টাকা এবং যে অনুটি কিনেছি ভিসল, এই অনুটির দাম নিয়েছে বারোশো পঞ্চাশ টাকা এবং বিআরবির যে তারটা আমি কিনেছি সেই তারটি আমার মিটার নিয়েছে হলো বারো টাকা করে। তো আমি একশো পাঁচ মিটার এনেছি, একশো পাঁচ মিটার আমার দাম নিয়েছে বারোশত ষাট টাকা। এরপরে যেই ভাইয়েরা ওয়াইফাই সংযোগ দিচ্ছে তারা এক মাসের অগ্রিম টাকা নিয়ে যায়। এক মাসের অগ্রিম টাকা আমি পাঁচশো টাকা দিয়ে দিয়েছি। সর্বমোট আমার খরচ হয়েছে ছয় হাজার দুইশত ষাট টাকা। আপনারা যদি চান তাহলে আরও কম খরচেও ওয়াইফাই সংযোগ দিতে পারবেন। যদি আপনারা রাউটার দেড় হাজার টাকার কিনেন, কোনো এক হাজার টাকার ভিতর কিনেন, তার যদি আরেকটু কমের মধ্যে কিনেন তাহলে দেখা যাচ্ছে যে আরও অনেক কম খরচেই ওয়াইফাই সংযোগ দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের পারফরমেন্সটা একটু কম হতে পারে। কথা বলতে বলতে তারা দেখেন ওয়াইফাই তারটিও টেনে ফেলেছে। তারটি কিন্তু অনেক দূর থেকে আসছে, আমি এত দূর থেকে দেখাই নাই। দেখেন এখান দিয়ে আমার ঘরের ভিতর ঢুকছে তারটি। দেখেন একবারে আমার ঘরের যে চান্দির আছে, চান্দিনার উপর দিয়ে আমার ঘরের ওই সাইডে নিয়ে গেছি। দেখেন আমি সেট আপটা কীভাবে দিয়েছি। ওই দেখেন আমার রাউটার, পাশাপাশি অনু, আর তার কিছু অবশিষ্ট ছিল সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। তারা অনেক সময় করে কি, তার যেগুলো অবশিষ্ট থেকে যায় সেগুলো খুঁটিতে তারা বেঁধে রাখে, যেখান থেকে ওয়াইফাই লাইনটা তারা দিয়ে যায় সেখানে তারা ভাঁজ করে রেখে দেয়।
এবং কি অনেক সময় অন্যজনকে কানেকশন দেওয়ার সময় সেই তারগুলো ব্যবহার করে। তো আমি তাদেরকে বলে দিয়েছি, তার যদি বেশি অবশিষ্ট থাকে তাহলে আমার ঘরে দিবেন, খুঁটির মধ্যে কোনো তার রাখবেন না। তারা সেভাবেই করেছে, তারা খুঁটির মধ্যে বেশি তার রাখে নাই। তবে তাদের অনেক সময় যেই বক্সে তারা সংযোগ দেয় সেটা নিচে নামাইতে হয়, সেক্ষেত্রে কিছু তার বাড়তি রাখা লাগে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার ওয়াইফাই সংযোগটি ওকে হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় এখন কারেন্টটা চলে গিয়েছে, সেই জন্য দেখাতে পারছি না। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।